সালামু আলাইকুম আরহামতুল্লাহি বরকাতু। দর্শক দর্শক, আমি আবার আসলাম আপনাদের মাঝে এমন একটি দোয়া নিয়ে, যে দোয়াটা নাকি আপনাকে নিরাপদ থাকা যায় দোয়া পড়লে, ঠিক আছে? শয়তানের আসর থেকে আপনারা কী করবেন, আমরা সবাই যদি দোয়াটি পড়ি হেফাজতে থাকতে পারবো, ঠিক আছে? তো দোয়াটির উদ্দেশ্য হলো, দেখেন নিচের দোয়াটি, যে দোয়াটি আসছে, ঠিক আছে, সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত, যদি আপনি এই দোয়াটি, যে দোয়াটা বলবো আর কি, এই দোয়াটা যদি আপনি সকালবেলা পড়েন তাহলে সন্ধ্যা পর্যন্ত, ঠিক আছে, তার মানে সারাটা দিন যদি সকালবেলা পড়েন সারা দিন পর্যন্ত, ঠিক আছে, ও সন্ধ্যা পড়লে সকাল পর্যন্ত, যদি সকালে পড়েন তাহলে সারা দিন, আর যদি সন্ধ্যা পড়েন পুরো সারা রাতের জন্য, ঠিক আছে, পর্যন্ত শয়তানের অনিষ্ট থেকে নিরাপদে থাকা যায়, নিরাপদে থাকা যায়। তাহলে আমাদের মাঝে অনেক, হ্যাঁ, শয়তানের কাছ থেকে কী করতে পারবো আমরা, হেফাজত থাকতে পারবো, আমাদের শয়তানে অতটুকু ধোকা দিতে পারবে না, ঠিক আছে। কি বলছে যে শয়তানের অনিষ্ট থেকে নিরাপদে থাকা যায়, ঠিক আছে। আপনি যদি এই দোয়াটি পড়েন ইনশাআল্লাহ আপনি শয়তানের থেকে কী পারবে, অনিষ্ট থেকে হেফাজতে থাকতে পারবেন, ঠিক আছে। তার মানে যদি সকালবেলা পড়েন তাহলে সারা দিনে পর্যন্ত আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, আপনাকে কোনো শয়তানে করতে পারবে না, হ্যাঁ, এবার কোনো অনিষ্ট করতে পারবে না কোনো শয়তানি। আর যদি সন্ধ্যাবেলা পড়েন তাহলে সারা রাত আপনাকে কোনো শয়তানি আপনাকে কোনো অনিষ্ট করতে পারবেন না, ঠিক আছে। মানে শয়তানের হাত থেকে নিরাপদ থাকবেন যদি দুইবার পড়েন। তো আসেন দোয়াটি শিখে নেই। দোয়াটি হয়েছে যে আমরা পড়তেছি, আমার সাথে সাথে বলবেন আর আমি এবং কি ভেঙে ভেঙে বলবো, একটা একটা বলবো, সবারই মুখস্থ আছে দোয়াটি, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, দেখেন আমার সাথে বলবেন, কথা না বাড়িয়ে আসেন আমরা ভিডিওর মাঝে চলে যাচ্ছি। তো আমার সাথে বলেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু। এখানে ভুলটা করে সবাই লাহুল মুলকু এখানে পড়ে, ঠিক আছে। যখন বাচ্চাদেরকে পড়ে তো বাচ্চারা এমন কি বলে এখানে, হ্যাঁ, এই লাহুল মুলকু পড়বে না, আপনারাও ওই দোয়া কারো হয়তো ধ্যান থাকে না, ধ্যানের সাথে পড়বেন। এটা কি কেমন পড়বেন, লাহুল মুলকু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা অবশ্যই বলবেন এটা কোন কলেমা, হ্যাঁ, এটা কলেমাও কিন্তু একটা।
ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখন আমরা বাংলা উচ্চারণ পড়তেছি, ঠিক আছে? আমার সাথে সাথে পড়েন। হ্যাঁ, দেখেন, যা আরবিতে পারেন, যা বাংলা দিয়ে মুখস্থ করে নিতে পারেন। ছোট্ট দোয়া, বেশি বড় নয়, ঠিক আছে? আসেন আমরা আজকে দোয়াটি শিখতে চলেছি বাংলা উচ্চারণ দিয়ে। হ্যাঁ, উচ্চারণ লা টানবেন, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু, ঠিক আছে? দেখেন এই যেগুলা মানে এই যে একটা দাড়ি দেওয়া আছে না, হ্যাঁ, মাইনাসের মতন, ঠিক আছে? এই দাড়িটা আপনি ওখানে ওখানে টানবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা ওয়া হুয়া ওয়া হুয়া, ঠিক আছে, ওয়া ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এই দোয়াটি রয়েছে কোথায়? তিরমিজি শরীফে, ঠিক আছে? দোয়াটি আবার পড়তেছে, আমার সাথে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো ইনশাআল্লাহ যারা আপনাদের মতো দোয়াটি মুখস্থ আছে, মাশাআল্লাহ, যারা মুখস্থ নাই আমার সাথে ভিডিওটি আবার নাকে দেখেন, হ্যাঁ, এতে করে আপনি উচ্চারণটা ঠিক করে নেবেন, তারপরে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা আগামীকাল আরও একটি ভালো এবং সুন্দরভাবে আর দোয়া নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।